অফিস আদালত, বাড়ি গাড়ি, স্কুল কলেজ, দোকানপাট সহ সব কিছুই নিরাপদ রাখার অন্যতম মাধ্যম হচ্ছে তালা। তালা নষ্ট হলে কিংবা চাবি হারিয়ে গেলে মানুষকে পড়তে হয় চরম বিড়ম্বনায়। প্রয়োজন পড়ে তালা মেরামত কিংবা নতুন চাবি তৈরির। আর তাই তালা মেরামত আর নতুন চাবি বানানোর কাজ শিখেই সংসার চালাচ্ছেন এক শ্রেণীর কারিগর। একটা সময় এই পেশায় ভালো উপার্জন হলেও এখন পড়েছে ভাটা। রংপুর মহানগরীর সিটি বাজারের সম্মুখে গেলেই দেখা মিলবে ছোট ছোট জলচৌকিতে ক্রেতা সাধারণের জন্য অপেক্ষায় এই কারিগররা। কেউ বা ১৭ বছর, কেউ বা ২৫ বছর ধরে তালা চাবি মেরামতের কাজ করে আসছেন। এর মধ্যে একজন ৬০ঊর্ধ্ব কলিমুদ্দিন। এই পেশার উপার্জন দিয়ে ছেলে মেয়েদের বিয়েও দিয়েছেন। বাকি জীবন তালা চাবি মেরামতের কাজ করে যেতে চায় বলে জানান তিনি।
স্বাধীনের সময় থেকে আমি কাজ করতেছি, আর দীর্ঘদিন থেকে এই কাজ করতেছি, এটাতেই দিয়ে সংসার চলে আর কি। আর এটা দিয়ে মেয়ে ছেলে ছেলে সব বিয়ে দেওয়া হয়েছে 5টা। হ্যাঁ, এতে আল্লাহ যেটাই দেয়, মানে যেটা কামাই করি লিগাল, বুঝলেন না, আনলিগাল না।
তা আমি এই কাজটা সম্ভবত আপনার 35 বছর যাবৎ করি, স্বাধীনের পর থেকে। এবং স্বাধীনের আগে এখানে করছিল 3-4 জন, তাদেরকেও আমরা দেখছি। আমি এই কাজ করিয়া আমার মেয়েকে অনার্স পড়াইছি, বিয়ে শাদি দিছি।
আর অষ্টম শ্রেণীতে পড়ালেখা করার সময় পিতার হাত ধরে এই পেশায় যুক্ত হয় যুবক মুরাদ হোসেন বাপ্পি। এর এই পেশাই একমাত্র উপার্জনের মাধ্যম হয়ে ওঠে বলে জানান তিনি।
ক্লাস 8-এ যখন রংপুরে পড়তাম, পড়ার ফাঁকে ফাঁকে এসে আমার বাবার দোকানে বসে কাজ শিখছিলাম, বাবার পাশে ছিলাম সবসময়। ক্লাস 8 থেকে ধরতে গেলে এখনও 24-25 বছর হবে কাজের বয়স। আজকে দোকান খুলে যাবো 400-500 টাকা, 300-400 টাকা হবে আর কি। চলে, আল্লাহর রহমত চলে, আমরা চলে।
এদিকে আধুনিক প্রযুক্তির উন্নয়নে দিন দিন হারিয়ে যাচ্ছে চাবি তৈরি ও তালা মেরামতের কাজ। তাই ভালো নেই তালা চাবির কারিগররা। অনেকেই এই পেশা পরিবর্তন করে যুক্ত হয়েছে অন্য পেশায়। হারুনার রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.